ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। সূরা লোকমানের 6 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মিনান নাসি, কতগুলো লোক আছে, মাইয়াস্তারি, তারা ক্রয় করে, লাহওয়াল হাদিসি, তারা অহেতুক কথাগুলো বলে, অহেতুক কথা ক্রয় করে বলে। অহেতুক মানে অহেতুক কথা, লাহওয়াল হাদিসি, হাদিস শব্দের অর্থ হলো কি? বাণী। কি? বাণী। কালাম মানে বাক্য বা কথা। বাণী কখন হয়? একটা কথা দ্বারা বাণী হয় না, অনেকগুলো শব্দ মিলে বাণী হয়। তাহলে আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে সূরা লোকমানের 6 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি, তারা অহেতুক কথাবার্তা ক্রয় করে বলে। অহেতুক, আঞ্চলিক ভাষা আমরা একটা কথা বলি, এই অহেতুক কথা বলিস না, মানে যে কথাটার প্রয়োজন নাই সেই কথাটাকে বলা হয় অহেতুক। বুঝতে পারছি কি? ওই কথাটাকে অহেতুক বলা হয়। অহেতুক কথা কারা বলে? যে কথাটার কোনো প্রয়োজন নাই, দরকার নাই, সেই কথাটা বলে যখন, তখনই মানুষ বলে অহেতুক কথা বলিস না। আর আমার আল্লাহ এই আয়াতের মধ্যে কেন এই কথাটা তুলে ধরলেন? অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি, কতগুলো লোক আছে সমাজের মধ্যে অহেতুক কথা বলে, লিউদিল্লাহ, আর সেই কথাগুলো বিভ্রান্তি ছড়ায়, আন সাবিলি, মানুষকে পথভ্রষ্ট করে। ঠিক কিনা? যার কথায় মানুষকে পথভ্রষ্ট করে, যার কথায় মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, আরো কত কি করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, যাদের কোনো নিম্নতম ন্যূনতম কোনো বিবেক নাই, জ্ঞান নাই, আল্লাহর ব্যাপারে কোনো ধারণা নাই, জ্ঞান নাই, অথচ তারা অহেতুক কথা বলে, অবাঞ্ছিত কথা বলে, অবান্তর কথা বলে, বলার পর সমাজের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি করে, সমাজের মধ্যে উস্কানিমূলক কথা হয়ে যায়, সমাজের মধ্যে দাঙ্গা সৃষ্টি হয়, সমাজের মধ্যে বড় ধরনের একটা অশান্তি সৃষ্টি হওয়ার ফলে শত শত লোক মারা যায়, হাজার হাজার লোক মারা যায়, হাজার হাজার মানুষ জেলখানায় যায়, হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ বাড়িবন্দী হয়ে যায়, ঘর থেকে বের হয় না। এই সমস্ত কর্মকাণ্ডকে আমার আল্লাহ পাক বলে দিলেন, এরাই হলো ফাসিক, এরাই হলো নাস্তিক, এরাই হলো কাফির। এই আয়াতের ব্যাখ্যা হিসেবে আমি গত রাতে চিন্তা করে দেখলাম, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পুরোপুরি দায় একমাত্র শেখ হাসিনাকে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাকে নিতে হবে? শেখ হাসিনাকে নিতে হবে। এই আয়াতটা দেখেন, এই আয়াতটা নাজিল হলো আজ থেকে সামথিং 1500 বছর পূর্বে আমার প্রিয় নবীর উপরে। আর আয়াত থেকে শানে নজুল ব্যাখ্যা করে আমি যেটা বুঝলাম যে মনে হয় এই আয়াতটা আল্লাহ পাক আজকে অবতীর্ণ, এরকম মনে হচ্ছে না? আয়াতটা আবার পড়ি দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। কতগুলো মানুষ আছে তারা ক্রয় করে লাহওয়াল হাদিসি, তাদের কথা দ্বারা, বাণী দ্বারা, লিয়ুদিল্লা মানুষকে বিভ্রান্ত করে, আন সাবিলি পথভ্রষ্ট করে, আন সাবিলিল্লাহি আল্লাহর ব্যাপারে যাদের কোনো ধারণা নাই, বেগর্মে ইলম, ন্যূনতম জ্ঞান নাই, বিবেক নাই, অহেতুক কথাবার্তা বলে, সমাজের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ অশ্লীলতা সৃষ্টি হয়। এই লোকগুলোর জন্য সমাজের মধ্যে সমাজের মানুষ কষ্ট পায়, লোক মারা যায়, মানুষ মারা যায়, হাজার হাজার মানুষ বন্দী হয়ে যায়, হাজার হাজার মানুষ বাড়ি বন্দী হয়ে যায়। এই সমস্ত মানুষগুলো হলো নিম্নতম জ্ঞান না থাকার কারণে, ন্যূনতম জ্ঞান না থাকার কারণে, এদের কারণে সমাজ ক্ষতিগ্রস্ত হয়। কথা বলেন ঠিক কিনা?
এখন এই আয়াতকে কেন্দ্র করে বাস্তব একটা প্রেক্ষাপট কথা বলব। আজকে আমরা সবাই স্থবির হয়ে গেছি, ঠিক কিনা? ঘর থেকে বের হইতে পারি না, পারি কাকু চলছে, ঘর থেকে বের হলে গুলি, আমার সন্তানরা গুলি খায়। কেন গুলি খায়? সে বললো কি, তাকে প্রশ্ন করা হয়েছে যে 56, 100-র মধ্যে 56% কোটা, মুক্তিযোদ্ধা কোটা, 40% হলো সাধারণ মেধা তালিকা, মেধা কোটা। তো ছাত্র যে আন্দোলন করছে, আপনি এখন কি করবেন? উনি উস্কানিমূলক কথাটা কি বলছিল যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরকে চাকরি দিব না, তা রাজাকারের বাচ্চাদেরকে চাকরি দেব, এই কথা বলছিল না? এই কথাটা কি উস্কানি হলো কিনা? এই কথার উস্কানির কারণে আজকে গোটা দেশ দাউ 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 করে আগুন জ্বলছে। কথা বলছি, আয়াতের মধ্যে কি আসলো আর বর্তমান প্রেক্ষাপটের সাথে আয়াতটা মিলিয়ে গেল, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। তার যদি কোরআনের জ্ঞান থাকতো, আল্লাহর প্রেম থাকতো, নবীর প্রেম থাকতো, সে যদি বিবেকবান হতো, তাহলে সে কি করত? লাহওয়াল হাদিসি, অনৈতিক কোনো কথা বলতো না। লিয়ুদিল্লা বিভ্রান্তমূলক আন সাবিলিল্লাহ, আল্লাহ আন সাবিলি এবং পথভ্রষ্টমূলক কোনো কথা বলতো না, ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বলতো। ঠান্ডা মাথায় উত্তর দিত। ছাত্র আন্দোলন করছে, অবশ্যই ছাত্রদের আন্দোলন যৌক্তিক। স্বাধীনতার 53 বছর বয়সে যত মুক্তিযোদ্ধা আছে সকল মুক্তিযোদ্ধা সন্তানদের চাকরি দিয়েছি। আসলে এই কোঠার প্রয়োজন হতে পারে না। মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা সুবিধা পাবে, কিন্তু আর কোঠার মধ্যে তারা আর থাকে না। এইভাবে যদি সে চিন্তা ভাবনা করে উত্তর দিত, আজকে 1500 ছাত্র হত্যা হতো না, শহীদ হতো না। 350 ছাত্র সারা জীবনের জন্য অন্ধ হয়ে গিয়েছে, সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে অনেক স্টুডেন্ট ছাত্র, অনেক ছাত্র বাবা নির্যাতিত হয়েছে, মা নির্যাতিত হয়েছে। কথা বলে ঠিক কিনা? দুই নম্বর উস্কানি কি দিল? ওবায়দুল কাদের বলল, এই ছাত্র আন্দোলন দমন করার জন্য আমার করলে কি যথেষ্ট? এই দুইটা দলের দুইটা কথার জন্য দেশ উত্তপ্ত, চেয়ারের বসে থাকার মতো তাদের অবস্থা এখন আর নাই। কথা বলুন ঠিক কিনা? কখন না জানি ঘোষণা হচ্ছে প্রধানমন্ত্রী অ্যারেস্ট হয়ে গেছে। আর আপনি যদি এই কথাগুলো ভেবে চিনতে না বলতেন, ভেবে চিনতে যদি আপনি উত্তর দিতে পারতেন, আপনার এই অবস্থা কোন হতো না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।